হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওয়াটফো কোম্পানি হচ্ছে আপনাদেরকে হাইড্রোলিক স্টিল কাটার দেখানোর চেষ্টা করবো। এটা চার থেকে বাইশ এমএম পর্যন্ত যে কোনো রড বা লোহা, হ্যাঁ সব কিছু কাটতে পারবেন এই হাইড্রোলিক মেশিনটার সাহায্যে। ম্যাক্সিমাম সময় হচ্ছে রড, হ্যাঁ এই ধরনের আপনার কাজের জন্য এই ধরনের হাইড্রোলিক আপনার হচ্ছে স্টিল কাটারগুলো ইউজ করা হয়। ম্যাক্সিমাম সময় হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের বিল্ডিং, হ্যাঁ ম্যানুফ আপনার হচ্ছে যারা হচ্ছে বিল্ডিং তোলেন তারা হচ্ছে ম্যাক্সিমাম সময় ইউজ করেন। অনেকে হচ্ছে ব্রিজ বানায়, ব্রিজ বানানোর সময় কিন্তু আপনার রড কাটার জন্য এই ধরনের হাইড্রোলিক স্টিল কাটারগুলো ইউজ করা হয়। এটা হচ্ছে বাইশ এমএম এর ছোটো সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে। ছোটো সাইজ হচ্ছে আপনার বারো এমএম, আর এটা হচ্ছে আপনার বাইশ এমএম পর্যন্ত আপনার যে কোনো লোহা কাটতে পারবেন ইজিলি, একদম প্রেশারবিহীন কাজে। ওয়াটফো কোম্পানি দেখতে পাচ্ছেন চার থেকে বাইশ এমএম পর্যন্ত। এটা ব্লেড কিন্তু যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে এক্সট্রা আমাদের কাছে পাওয়া যায়। ব্লেড আছে, সব ধরনের অ্যাক্সেসরিজও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে আপনার চাবি রিং দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি। আপনারা এগুলোর বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, নবাবপুর মার্ট ডট কম। সেখানে এটার ভিডিও ডেমো, ভিডিও ডিটেলস সব কিছু দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে। সেখান থেকে দেখে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, এবং ঢাকা বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অনলাইন অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি হচ্ছে Sundarban square super market, Dhaka Gulistan. আমাদের টাইমিংটা হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এখন সপ্তাহে ছয় দিন ওপেন আছে। সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আমাদের কাছে সকল ধরনের ব্র্যান্ডের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে ওয়াটফো পাবেন, total পাবেন, ইনকো পাবেন, ইয়াটো পাবেন, তারপর হচ্ছে অ্যামটপ ব্র্যান্ড হবে, ডংচেং হবে, ডিসিকে হবে, বস হবে, মাকিতা হবে, ডেলি হবে, আরও হিউজ কোম্পানির আমাদের কাছে পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে বড় website Nawabpur mart dot com ওয়েবসাইটে গিয়ে আপনারা এগুলো অর্ডার দিতে পারেন। আপনারা আজকে পর্যন্তই দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।